আসসালামু আলাইকুম। তীব্র তাপদাহে প্রচুর বিদ্যুৎ যাচ্ছে বিভিন্ন এলাকাতে। বিদ্যুৎ যাওয়ার পর আমি একটা জিনিস লক্ষ্য করেছি, অনেকেই ফেসবুকে হোক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় হোক, বিদ্যুৎ অফিসে যারা চাকরি করে তাদেরকে বিভিন্নভাবে ব্লেম দেয়, গালি দেয় অথবা ক্রিটিসাইজ করে, ট্রোল করে। আসলে বস্তুতপক্ষে বিদ্যুৎ অফিসে যিনি লাইনের সুইচটা নিয়ন্ত্রণ করে তার কি ক্ষমতা আছে বিদ্যুৎ নেয়া বা দেয়ার ইচ্ছা মতো? বিষয়টা এরকম না। মূলত দেশের বড় বড় রাঘব বোয়াল যারা বিদ্যুতের সাথে সংশ্লিষ্ট, দোষ হচ্ছে তাদের। তারা আমাদের কাছ থেকে যে পরিমাণ অর্থ নিচ্ছে সে পরিমাণ অর্থ সঠিকভাবে ব্যবহার করছে না। তারা এটা বিদেশে পাচার করছে, নানানভাবে এটাকে অপচয় করছে এবং মানুষের হক মেরে খাচ্ছে, সোজা কথা। তো অন্যায়টা করছে তারা, কিন্তু যারা সাধারণ চাকরিজীবী বিদ্যুৎ অফিসের সাথে সংশ্লিষ্ট তারা কিন্তু ভুক্তভোগী হয়েছে। হ্যাঁ, কিছু ভিডিও রয়েছে যেগুলো আমি চাইলে দেখাইতে পারতাম, কপিরাইট ক্লেমের কারণে দেখাচ্ছি না। হ্যাঁ, বিদ্যুৎ অফিসে সাধারণত ধরুন 4টি বা 5টি সুইচ রয়েছে বিভিন্ন এলাকার। তার প্রয়োজন হচ্ছে 5 মেগাওয়াট বিদ্যুৎ সবাইকে বিদ্যুৎ দেওয়ার জন্য, কিন্তু সাপ্লাই চেইন থেকে তাকে দেয়া হয়েছে 2 মেগাওয়াট। সে কিন্তু 5টা সুইচ অন করে রাখতে পারবে না। ধারাবাহিকভাবে তাকে কোনো না কোনো সুইচ বন্ধ রাখতেই হবে, মিনিমাম 2টা অথবা 3টা। তো অনেক সময় দেখা যায় কখনো নামাজের সময় বন্ধ থাকতে পারে, কখনো এটা বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের সময় বন্ধ থাকতে পারে, সন্ধ্যায় বন্ধ থাকতে পারে। সে চাইলেও নামাজের সময় চালিয়ে রাখতে পারবে না। অনেক সময় অনেকে মনে করেন যে অফিসে মনে এমন কেউ বসে আছে যে ইসলাম বিদ্বেষী। আসলে সেও মুসলিম অনেক ক্ষেত্রেই রয়েছে, তার ইচ্ছা নেই মাগরিবের সময় নামাজের সময় কারেন্ট বিদ্যুৎ নেয়ার, কিন্তু তাকে যে লিমিট দেওয়া হয়েছে ওই লিমিটের মধ্যে সে চাইলেও পারবে না 5টা সুইচ অন রাখা। তো এখানে যেটা সমস্যা, সে ওই নির্দিষ্ট 5 মেগাওয়াটের জায়গায় পাচ্ছে 2 মেগাওয়াট, 2 মেগাওয়াট অনুযায়ী সে কাজ করছে। তার যে লিমিটের বাইরে কিন্তু সে আপনাকে বিদ্যুৎ সাপ্লাই দিতে পারবে না। পাশাপাশি তার এমন কোনো সক্ষমতা নাই, হাজার কোটি টাকার মালিক সে না যে সে বিদ্যুৎ উৎপাদন করে আপনাকে দিবে। তো সাধারণত যারা ডিস্ট্রিবিউশনের সুইচগুলো মেনটেন করে বিভিন্ন এলাকার, তারা এই তাদের যে সীমাবদ্ধতার মধ্যে একই সাথে সবগুলো সুইচ অন রাখতে পারে না, মানে সবগুলো এলাকার লাইন অন রাখতে পারে না। যদি সবগুলো একসাথে অন করে কারোই লাইন থাকবে না, ভোল্টেজ ইয়ে হয়ে যাবে, আপনার বিভিন্ন ইলেকট্রিক জিনিসপত্র নষ্ট হয়ে যাবে। তো তার যেটা করতে হয়, নির্দিষ্ট নিয়ম মেনটেন করে 5টা যদি সুইচ থাকে 5 মেগাওয়াটের জন্য উদাহরণস্বরূপ, সে কোনো না কোনো সুইচ বন্ধ রাখতে হয়, 2টা অথবা 3টা বন্ধ রাখতে হয়, বাকি 2টা দিতে পারে, 3টা কখনো দিতে পারে। আর বিদ্যুৎ এমন একটা জিনিস, এটা কেউ চাইলেই উৎপাদন করে সংরক্ষণ করে রাখা যায় না। ধরুন এই মুহূর্তে 1000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে, এটা এই মুহূর্তেই খরচ করে ফেলতে হবে। এটা সংরক্ষণ করে রাখার কোনো ওয়ে পৃথিবীতে এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই। যদি ভবিষ্যতে হয় সেটা আলাদা বিষয়। তো উৎপাদনের সাথে সাথেই খরচ করতে হবে। ধরুন এখন আপনার 900 মেগাওয়াট প্রয়োজন, কিন্তু এখন 1000 মেগাওয়াট উৎপাদন হয়ে গেছে, এই বাকি 100 মেগাওয়াট বাতিল।
এটা সিস্টেম লস বা লসের আওতায় চলে যাবে। তো বিদ্যুতের বিষয়টি হচ্ছে এরকম। তো অবশ্যই দোষ রয়েছে, এই যে বিদ্যুৎ যাচ্ছে এটার জন্য ভুক্তভোগী যারা দোষ রয়েছে, কারণ আমরা কিন্তু আগে মনে আছে কিনা আপনাদের, 15 থেকে 20 বছর আগে বা 10 বছর আগে 100 টাকা, 120 টাকা, 30 টাকা বিদ্যুৎ বিল দিতাম আমরা, এবং তখন এই ধরনের ডিস্টার্ব দিলে মেনে নেওয়া যেত। বর্তমানে 800-1000 টাকা বিল দিচ্ছি এবং আগের চাইতে আধুনিক লাইট ব্যবহার করছি। আগে 100 ওয়াটের লাইট তিনটা তিন রুমে থাকতো, এখন 3 রুমের লাইট মিলে আমার 30 ওয়াট বা 40 ওয়াট অথবা 50 ওয়াট। তার মানে আমি বিদ্যুৎ সাশ্রয়ী লাইট ব্যবহার করছি, ফ্রিজগুলো বিদ্যুৎ সাশ্রয়ী, আপনার বিভিন্ন জিনিসগুলো। আর এসির কথা বলে, এসি কতজনের বাসায় আছে? 2 লক্ষ মানুষের মধ্যে না হয় 50 জনের বাসায় এসি আছে, 5 লক্ষ মানুষের মধ্যে না হয় 30 জনের বাসায় এসি আছে। আপনি আপনার চারদিকে দেখেন, ম্যাক্সিমাম মানুষের বাসায় এসি নেই। তো সাধারণ যে পাখাগুলো, লাইটগুলো, এগুলোর জন্য অনেক বিদ্যুৎ খরচ হয় না। তবে আমরা যে পরিমাণ অর্থ দিচ্ছি, এ পরিমাণ অর্থ দিয়ে বিদ্যুতের আরও ব্যাপক উন্নয়ন, অগ্রগতি সম্ভব ছিল এবং আমাদের বিদ্যুৎ সমস্যার সমাধান হয়ে যেত, এরকম তাপদাহে এত সমস্যায় পড়তে হতো না। কিন্তু আমাদের এই টাকাগুলোকে, আমাদের এই অর্থগুলোকে তারা সঠিকভাবে মেজারমেন্ট করে নাই, তারা পাচার করেছে, তারা বিভিন্নভাবে অপচয় করেছে, এমনকি এগুলাকে অব্যবস্থাপনার মাধ্যমে দেশের সাধারণ মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে। তো বিদ্যুৎ চলে গেলে এই যে সাধারণ যারা চাকরিজীবী, যারা অফিসে কর্মরত রয়েছে বিদ্যুৎ অফিসে, এই বেচারাদেরকে আপনারা গালাগালি করবেন না। অনেকেই অসহায়ত্ব প্রকাশ করেছে যে ভাই এই সুইচটা আমার ইচ্ছে নেই, কিন্তু তারপরেও মাগরিবের আজান দিচ্ছে, ওই মুহূর্তে আমাকে এটা বন্ধ করে দিতে হচ্ছে, আর জোহরের আজান দিচ্ছে বন্ধ করে দিতে হচ্ছে, কারণ আমি চাইলেও 5টা সুইচ একসাথে অন রাখতে পারবো না, কোনো না কোনো সুইচ আমাকে বন্ধ করেই এই সাপ্লাই চেইনটা কন্টিনিউ রাখতে হবে। এই ধরনের ভিডিও একাধিক রয়েছে, তা আপনারা চাইলে দেখতে পারেন। বিদ্যুৎ অফিসে সরাসরি তারা যে তাদের সিগন্যাল বোর্ড বা যে বোর্ড রয়েছে যেখান থেকে সুইচগুলো নিয়ন্ত্রণ করা হয় সেখান থেকে তারা এগুলো দেখিয়েছে। আশা করি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। আর অনলাইনে আমরা অনেকেই অনেক কিছু না বুঝে মন্তব্য করি, অনেককে না বুঝে আঘাত করি। আমাদের উচিত নয় এই ধরনের কাজগুলো করা। আমরা এমন কাজ করব না যে যেটার জন্য অপরাধী নয় তাকে সেটার জন্য ব্লেম দিব না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে রাখুন, অনেকেই সচেতন হতে পারবে। এই ধরনের বিষয় অনেকে জানে না, না জানার কারণে এগুলো করে, ভবিষ্যতে এগুলো করা থেকে বিরত থাকার অনুরোধ রইল। এবং এই বিদ্যুতের সাথে যারা সংশ্লিষ্ট, বিশেষ করে রাঘব বোয়াল, আপনারা ভালো হয়ে যান। আপনাদের কারণে অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষ ভুক্তভোগী হচ্ছে, বৃদ্ধরা, শিশুরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। টেম্পারেচারটা এত হাই যে আপনার শরীর জ্বালাপোড়া করে, মানে এমন একটা সিচুয়েশান। আর বিদ্যুৎ কিছু কিছু জেলাতে রয়েছে ভালো আছে, সার্বিক অবস্থা মোটামুটি, কিন্তু কিছু কিছু জেলাতে, কিছু কিছু অঞ্চলে এত শোচনীয় অবস্থা যে সেখানে মানে মানুষ খুবই মানবেতর বিদ্যুৎ জীবনযাপন করছে এবং অতিরিক্ত বিদ্যুৎ বিল দিচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে বিদ্যুতের বিল বেশি নিচ্ছেন কিন্তু সে অনুযায়ী সার্ভিস দিচ্ছেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।